koi koi aso, ডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিচি করা হয়। ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। কোল হবে, তার কি হবে, ডাক হবে, ডাক আছে, ডাক দুশো টাকা প্লেট, ডাক পাখি।
ও বাহ,
তার কি আছে,
আর কি।
এই যে এই তার কি, এই যে
ও এটা কত টাকা প্লেট?
পোস্ট অফিস দুশো টাকা প্লেট। ডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিচি করা হয়।
ডবল বিচিওয়ালা ডিম দেখতে পাচ্ছ, ডবল কুসুম রয়েছে। এই যে। নমস্কার বন্ধুরা, তো আবার চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে এসেছি কোথায় দেখতে পাচ্ছ, বিরাটি। তো বিরাটিতে এসেছি, বিরাটির সেই ভাইরাল koi koi kaka। অনেক রকমের মাংসর আইটেম, ভেড়া, মুরগি, খাসি, দেশি মুরগি, হাঁস, ব্যাং, অনেক রকমের মাংস রয়েছে। তো এখানে এসে গেছি, তো খাবো, খেয়ে দেখাবো কিরকম কি টেস্ট, দাম কত, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর দেখে নাও দু নাম্বার আর তিন নাম্বার প্ল্যাটফর্মের পুরো পেছন দিকে, শিয়ালদা থেকে যদি আসো, শিয়ালদা থেকে এদিকে আসছে, একদম পেছন দিকে পড়ছে। আর এই ব্রিজটা রয়েছে। তো দেখতে পাচ্ছ দোকান, কাকার দোকান। তো কাকার দোকানে চলে এসেছি, koi koi aso, রূপা মিট শপ দেখতে পাচ্ছ। তো চলো ববিদার দোকান, তো ববিদার সাথেই কথা বলে নেবো ডাইরেক্ট। তো চলো ববিদার সাথে কথা বলি। দেখতে পাচ্ছ দাদার দোকান, koi koi aso। দাদা, দাদা তোমার নামটা একটু বলো।
ববসিনা রয়,
ববি সিনহা রয়। কেমন আছো বলো?
ভাবার বাইরে।
ভাবার বাইরে। বাহ, তা আজকে ক রকমের মাংস হয়েছে?
মোটামুটি যেগুলো যাও তাই আছে, কি শেষ হয়ে গেছে আবার হবে, কোল হবে, তারকি হবে, ডাক হবে, হাঁস হবে, ল্যাম হবে, কচি পাঠা হবে, রসগোল্লা হবে।
আবার হবে। ও রসগোল্লা মানে কি মাংস?
এ বাচ্চা সে বাচ্চা নয়, এরা শুয়োরের বাচ্চা ভাই।
ও
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই,
ববিতা, তোমার ফেমাস ডায়লগটা একটু শোনাবে?
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। koi koi aso, ডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিচি করা হয়। ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। কল কল, ডাক ডাক, তার্কি তার্কি, ভেড়া ভেড়া, একই জ্বালা, একই জ্বালা ভাই, হাঁস হাঁস, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। রসগোল্লা, রসগোল্লা আছে ভাই, হোয়াইট হোয়াইট, ব্ল্যাক ব্ল্যাক, পক পক, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। ইলিশ ইলিশ, কই কই, একই জ্বালা, একই জ্বালা ভাই। পাবদা পাবদা, অনলি কি ভাবার বাইরে, মাছ মাছ, rice rice, fried rice fried rice, biryani biryani, পোলাও পোলাও, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
সব আছে।
দেখতে পাচ্ছ ববিদার এখানে অনেক রকমই আইটেম রান্না হয়ে রয়েছে।
হাফ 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 প্লেট এই যে মেটে দাও, মুরগি মাংস পঁচিশ টাকা, তাই তো?
তো দামগুলো জিজ্ঞাসা করে নেব, কি কি দাম আছে না আছে
বলুন
মেটে মেটে
না আছে সবকিছু জেনে নেব। খাবারগুলো দেখতে পাচ্ছ তোমরা। আর সেই ডিম, ডিমের সাইজগুলো দেখছো, বেশ বড় বড় সাইজের ডিম আছে, হাঁসের ডিম আছে,
এবার একটু ওয়েট করতে হবে।
দেশি মুরগির ডিম আছে,
ওখানে হচ্ছে
পোলট্রি আছে।
আলুর দম।
হ্যালো, ব্রেকফাস্টে আছে জ্যাম টোস্ট, বাটার টোস্ট, ডিম টোস্ট।
আর
আর তুমি যা খাবে।
কটা থেকে দোকান খোলো?
সকাল সাড়ে ছটা, রাত্রি একটা।
রাত্রি একটা।
ঠেলা গাড়ি, আমি ঠেলা গাড়ি চলছি।
একাই করো?
হ্যাঁ, তুমি ঠেলছো, আমি চলছি।
মানে বাজার হাট রান্না বান্না সবই তোমার একার? আজকে কি কি হয়েছে? এটা কি
অনেক এ খাস টোস্ট আছে
খাসির Chusta? কি দাম আছে?
পাঁচটা প্লেট।
পঞ্চাশ টাকা।
রসগোল্লা, রসগোল্লা
রসগোল্লা মানে পাঁচ টাকা প্লেট।
পাঁচটা প্লেট। ই আলু সে আলু নয়, নাক কাটা আলু দশ টাকা প্লেট।
না কাট দশ টাকা প্লেট।
ডিম আছে, ডিমের কালিয়া পোলট্রি হলো পনেরো টাকা, হাঁস হলো কুড়ি টাকা, আর ঘুঘু কোয়েল হলো আঠেরো টাকা।
ডিমের কারি কত? আঠেরো টাকা।
এটা হলো চানা মশলা তিরিশ টাকা প্লেট।
হুম, বাহ। আর
এই যে ডাক আছে, ডাক দুশো টাকা প্লেট, ডাক পাখি
বাহ, দুশো টাকা। ক পিস থাকে?
অনলি ফোর পিস।
চার পিস,
ছোলার ডাল কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট। বাহ,
মাছ আছে, চার রকম মাছ আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা।
এটা কত করে পিস? কি মাছ আছে এটা?
কোয়েল আছে, পাবদা হবে, ইলিশ হবে, আর কি হবে, কাতলা।
ওকে। আর এদিকে কি মাংস আছে?
তার কি আছে?
আর কি।
এই যে এই তার কি, এই যে
ও, এটা কত টাকা প্লেট?
পাঁচটা পিস দুশো টাকা প্লেট।
দুশো টাকা প্লেট।
ভেড়া আছে
ভেড়া।
দুশো টাকা প্লেট, পাঁচটা পিস।
আর এইটা?
হাঁস হংস পাঁচটা পিস দুশো টাকা প্লেট।
হুম, দুশো টাকা।
কোয়েল দুশো টাকা প্লেট।
আর তোমার সেই ডবল কুসুমের ডিম কোনটা?
এই যে এই যে ডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিচি করা হয়।
দাম কত?
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। ফাঁক করবো, চারখানা বিচি বেরোবে, কাটলেই হাফ করলে চারটে বিচি।
ওই আলুর দাম কত?
আবার দশটা আগে বসেছ, আগে
আর কাকা এর সাথে তোমার,
হ্যাঁ, আগেটা দিয়ে দিয়েছি।
বসেছ।
আর এর সাথে তোমার রুটি পরোটা
রুটি হলো পাঁচটা পিস, নানপুরি পাঁচ টাকা পিস, পরোটা পাঁচ টাকা পিস, কচুরি তিন টাকা পিস, রাইস ত্রিশ টাকা প্লেট, ফ্রায়েড রাইস ষাট টাকা প্লেট, বিরিয়ানি আশি টাকা প্লেট, পোলাও সত্তর টাকা প্লেট।
আর ভাত। বাহ। আর এখানে সোয়াবিন দেখছি, সোয়াবিনটা কত?
হ্যাঁ, ভেজ ফুড, ফুড অ্যাপেল,
বেবি ফুড কত? কুড়ি টাকা প্লেট। তো দেখতে পাচ্ছ এটা কি মানে চর্বি ফর্বি দিয়ে খাসির
তরকা চল্লিশ টাকা প্লেট। না না, নট চর্বি, অনলি প্লেন।
প্লেন।
যে যেটা খাবে সেভাবে তৈরি করে দেবো আমি।
এখানে দেখতে পাচ্ছ যে কাঁচা মাংসও রাখা রয়েছে, এগুলো রান্না হবে।
হ্যাঁ, এই যে দেশি মুরগি লেগ পিস
দেশি মুরগির লেগ পিস।
চল্লিশ টাকা পিস, ও তৈরি হবে আর শেষ আবার হবে।
বাহ। আর এখানেই ববিদা রান্না করে। রান্নার জায়গাটা চলো দেখাই তোমাদের। এখানে রাখা রয়েছে কাঁচা অবস্থায়, এগুলো Chusta, তাই তো?
তোস্তা, হ্যাঁ এই যে খাই তোস্তা হবে, এই যে এই যে এই যে তোস্তা হবে।
খাসির Chusta রাখা রয়েছে। এখানে গিলে মেটে রাখা রয়েছে,
হ্যাঁ, এই যে সেটা চমক হতে আবার হবে। আমি সারাদিনে তিনবার রান্না করি, তিনবার।
আবার রান্না হবে। ও, শেষ হয়ে গেলে আবার নতুন করে করে রান্না হয়।
হ্যাঁ, আবার কি
আর এখানে দেখো ববিদার এখানটায় উনান রয়েছে, নিজেই রান্না করে সবকিছু নিজে।
তিনটে, একটা দুটো তিনটে চিতে আছে আমার, চিতে তিনখানা।
ও, রান্নার জায়গা এটা, তো দেখতে পাচ্ছ তোমরা। তো ববিদার দোকান থেকে সেই ডবল বিচিওয়ালা ডিমটা নিয়ে নেবো। ববিদা একটা ডবল বিচিওয়ালা ডিম দাও, হাঁসের ডিম।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
ভাবার বাইরে, সবই ভাবার বাইরে। খেয়ে দেখি কতটা ভাবার বাইরে, কিরকম ডবল বিচিওয়ালা ডিম পাওয়া যায়।
হাঁসের ডিম, তাও আবার ডবল বিচি। আর ডবল বিচি বলেছি মানে আবার এইটা ভেবো না যে বিচি, ওটা জাস্ট কাকা একটুখানি হাসি মজাক করে বলে। এইটা হলো কুসুম, যেটা কুসুম হয় মুরগির ডিম বা হাঁসের ডিমের যে কুসুম হয় সেটাকে ইনি বিচি বলে চালায়। তো সেটাকে আবার গুলিয়ে ফেলো না, খারাপ মাইন্ডে নিও না,
Positive positive, negative negative, no problem, সবটা পজিটিভ যাবে, not negative.
ঠিক আছে? তো ডবল বিচিওয়ালা ডিম, এটা কত যেন? আঠেরো টাকা। ডবল বিচিওয়ালা ডিম দেখতে পাচ্ছ, ডবল কুসুম রয়েছে এই যে। তো চলো একটা টেস্ট করে দেখি। হাঁসের ডিম আলাদাই টেস্ট। হুম, বিট নুন ফিট নুন দিয়ে একটা মশলা দিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এবার মাংসের আইটেম খাবো, তোমাদের তখন দেখাবো। চলো। তো ববিদার দোকান থেকে নিয়ে নিয়েছি পরোটা আর কিছু মাংসের আইটেম। অত তো খেতে পারবো না, একা মানুষ, তো তার জন্য অল্প নিয়েছি। তো জিজ্ঞাসা করিনি কি কি মাংস দিয়েছে। এটা কিসের আছে?
হাঁস হবে, টার্কি হবে, আর খাসির মাংস হবে।
হাঁস, আর কি হবে? আর এটা হাঁসের
হুম, দু পিস আছে হাঁস, এক পিস এক পিস দু পিস।
দু পিস।
হ্যাঁ,
ওকে, তো চলো খেয়ে দেখি। তো পরোটাটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণই ভেজে রাখা রয়েছে, তো খেয়ে দেখি। খাসির মাংস এরকম সাইজের একটা মাংস আছে, পঞ্চাশ টাকা এটা। তবে এটা ভালো খেতে। শুধু একটু চিকেন খেয়ে দেখি, দেশি মুরগি। আর এই হাঁসের হাঁসের মাংসটা একটু খাই। হাঁসের মাংস সলিড খেতে, আমি এই নিয়ে থার্ড টাইম খাচ্ছি, আমার তো খুব ভালো লেগেছে। চলো আমি খেতে থাকি, আর কি নেওয়া যায় দেখি।
তো খাওয়ার পরে হজম হওয়ার জন্য সদমলা দিয়ে দিয়েছে
আমার জন্য, সবার জন্য ফল আছে, হজমোলা আছে।
সবার জন্য। তোমরা খাওয়া দাওয়ার পরে আবার এখান থেকে সদমলা খেতে পারবে।
হ্যাঁ, খালি পেটে জল, ভরা পেটে ফল। হ্যাঁ।
খাওয়া দাওয়ার শেষে মাংস খেলাম, ডিম খেলাম, সেই ডবল বিচিওয়ালা ডিম। খাওয়া দাওয়ার শেষে সবার জন্য রয়েছে সদমলা, হাজমলার ছোট ভাই সাদমলা। আমি সাদমলা খাবো। আর এখানে যারা মাংস খেতে পছন্দ করো, বিভিন্ন রকম খাসি মুরগি, দেশি মুরগি, হাঁস, যারা যেরকম মাংস খেতে পছন্দ করো, শুয়োর, কচ্ছপ, যারা যেরকম খেতে পছন্দ করো, তো এখানে আসতে পারো, খেতে পারো। মাংস প্রেমীদের জন্য একদম আইডিয়াল জায়গা। অনেক রকমের মাংস রয়েছে। আর ডবল কুসুম মানে হলো ডবল বিচিওয়ালা ডিম এখানে রয়েছে, বেশ বড় বড় সাইজ। দেশি ডিম আছে, মুরগির ডিম আছে, ব্রয়লার মুরগি। তো এখানে এসে খেতে পারো। আজ কেমন লেগেছে ভিডিওটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও আর লাইক করো, আর নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করো, মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে থাকো আর চুটিয়ে খাওয়া দাওয়া করো। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, বাই।